দেখি এই গাছটার বয়স আঠাশ বছর, আঠাশ বছর তো অবশ্যই। আমাদের বিয়ের পর আমার মেজো মামা এই গাছটা একটা ছোট্ট, খুব ছোট, এক হাতও না, একটা ছোট্ট চারা এনে লাগিয়েছিল। এটা নাকি বেগুনি ফুল হয়, কিন্তু দুর্ভাগ্যবশত একে আমি মানে ও ভীষণ মোটা হয়ে গেছে, অনেক মোটা, এত বছরের পুরনো গাছ, কিন্তু ওকে আমি বড় হতে দিতে পারিনি পাড়ার লোকের জন্য। কারণ সবাই, পাড়ার লোক হয়তো ঠিকই বলেছে, ইলেকট্রিক তারে বাঁধবে এসবের জন্য। গাছটা এমনিই রেখে দিয়েছি। অনেক পোকামাকড় এখানে বাসা করে, পাখিরা বাসা করে, ওদের জন্য। কি সুন্দর দেখতে গাছটা, গাছটার নাম আমি জানি না, খুব সুন্দর গাছটা। ওর সামনে বেশি আসাও হয় না। আর ওর একটা অদ্ভুত ব্যাপার, এই যে এই ভেতরে না, ভেতরটা যখন ডাল ছাঁটা হয় এরম লাল রং বেরোয়, কেন এটা জানি না। যারা গাছপালা নিয়ে পড়াশুনো করেছেন তারা হয়তো জানবেন। এই যে এই গাছটার বয়স উনতিরিশ বছর, ও আমাদের সাথে রয়েছে। ভীষণ সুন্দর দেখতে, ওপরটা আমি দেখাতে পাচ্ছি না ওপর থেকে, খুব সুন্দর দেখতে।